ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে কি মকর রাশি জাতক জাতিকাদের জন্য আগামী পনেরোটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী পনেরো দিনের ভিতরে বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, বেশ কিছু শুভ প্রাপ্তি আপনার জীবনে ঘটতে পারে। তো কোন কোন ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, কী কী শুভ পরিবর্তন আপনার জীবনে হঠাৎ প্রাপ্তি ঘটতে পারে, পাঁচ থেকে ছয়টি মতো ঘটনা রয়েছে বিশেষ যেটা শুভ প্রাপ্তি ঘটাবে। তো চলুন সেটা আমরা এক এক করে বিস্তারিত আলোচনা করে দেবো। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে গিয়ে আপনারা বেটার এবং ভালোভাবে বুঝতে পারবেন কোন কোন জায়গায় কী ক্ষেত্রে আপনার বিশেষ উন্নতিগুলো ঘটতে চলেছে। আপনারা অনেক বাধা বিপত্তি, অনেক খরচপাতি, অনেক রকমের মেডিকেল সেক্টর ইস্যু, আপনার পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বিচ্ছিন্ন বা বিবাহ ক্ষেত্রে সমস্যা উপলব্ধি করেছেন। এবারে কিন্তু সেই সময়টা এসছে কি বিশেষ কিছু পরিবর্তন আপনার জীবনে ঘটার জন্য। তো কোন কোন কী কী ঘটনা ঘটতে চলেছে সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সবার প্রথমত জেনে নিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ মকর রাশি, রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং শনিদেব। এই মুহূর্তে শনিদেব আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তাও আবার মার্গী অবস্থা। অতএব আপনার শনিদেবের সাড়ে সাতির শেষ চরণ চলছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়কালটা, যে কি আপনার জীবনে বড় প্রাপ্তিগুলো কিন্তু এবার কিন্তু আপনার জীবনে ঘটা শুরু হয়েছে বা অলরেডি আপনারা প্রাপ্তি করতে পারবেন। শনিদেব যা আপনাদের পরিশ্রম করানোর, যা কষ্ট দেওয়ার আপনাকে দিয়ে দিয়েছে, যা সমস্যা দেওয়ার, এবার কিন্তু সেই সমস্যা থেকে অ্যাকচুয়াল যেটা আপনার জন্য প্রাপ্তি রয়েছে সেটা কিন্তু এবার আপনি প্রাপ্তি করে নিতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার অর্থক্ষেত্রে বিশেষ প্রভাবিত করবে, আপনাকে অর্থ প্রদান করবে। কোনো না কোনো দিক দিয়ে আপনার অর্থ আসবে, আটকে থাকা টাকা পয়সা আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পেতে চলেছেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট করছে। এমনকি শনিদেব এই জায়গায় থেকে আপনাকে হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটাতে পারে। কোনো কোনো জায়গা থেকে আপনার হঠাৎ ইনকাম করার সুযোগ অত্যন্ত ভালো তৈরি হবে। আপনাদের যদি কোনো রকম অনেক দিনের কোনো পুরনো কোনো কাজ বাকি ছিল, সেই কাজটা হয়ে যেতে পারে। পুরনো কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আপনার চাকরি বাকরির ক্ষেত্রে খুব সমস্যা চলছিল, সেই জায়গাটায় আপনার কিন্তু শনিদেব চাকরি বাকরির জায়গাটায় ও অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে। বড়সড় লাভের কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। হয় আপনার চাকরি ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে পারে, পরিবর্তন দিতে পারে, বেতন বৃদ্ধির মধ্যে কোনো সুখবর আপনি কিন্তু পেলেও পেয়ে যেতে পারেন। সম্ভাবনা খুবই ভালো রয়েছে, প্রবল যোগ তৈরি হচ্ছে।
পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে ঘটতে চলেছে, যেটা কি আপনাদের কর্মক্ষেত্রে কোনো প্রাপ্তিযোগ তৈরি হবে। কর্মের জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাকে পজিটিভ কিছু পরিবর্তন দেবে। যারা কর্মের জায়গায় হয়তো স্থানান্তর করতে চাইছিলেন, পজিশন চেঞ্জ করতে চাইছিলেন বা কাজ এই পরিবর্তন করে দিতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে সেই সুযোগটা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের পজিটিভ মাইন্ডসেট, পজিটিভ চিন্তাভাবনা কিন্তু আরও বেশি পজিটিভ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো। তারপরে অবশ্যই সেদিকটা গুরুত্ব রাখবেন, আপনি আপনার কাজের জায়গায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রাপ্তি করতে পারবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার সাংসারিক জীবনে অশান্তি লেগেই রয়েছে লেগেই রয়েছে এরকমটা যদি আপনার উপলব্ধি হচ্ছিল, সে জায়গাটায় সাংসারিক ক্ষেত্রে আপনার বড়সড় কিন্তু পরিবর্তন আসবে। সাংসারিক জীবনে আপনার অনেকটা শান্তিপূর্ণ ভাব বজায় থাকতে লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, আপনার মঙ্গল একটু নিচে অবস্থা থাকার জন্য মাঝে মধ্যে মাইন্ড সুইং হবে, একটু মাঝে মধ্যে হয়তো সংসার সুখ প্রাপ্তি করতে আপনাকে একটু পরিশ্রম করতে হচ্ছে বা আপনাকে একটু সময় লেগে যাচ্ছে, বাট কিন্তু আপনি প্রাপ্তি করবেন। এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে, আপনার জমি জায়গা রিলেটেড কোনো কাজে বাধা প্রাপ্তি হচ্ছিল, সে জায়গায় সমস্যা হচ্ছিল, সে জায়গাটা কিন্তু আপনার সেই সমস্যা দূর হবে এবং আপনি কিছু প্রাপ্তি করার সুযোগ অত্যন্ত ভালো লক্ষ্য করতে পারবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করবে, সেটা হচ্ছে আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি আর চতুর্থ ঘরে ফল প্রদান করছে। এই জন্য বললাম সাংসারিক এবং পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি প্রদান করবে, যেহেতু শনিদেব সরি বৃহস্পতিদেব বক্রী অবস্থায় কিন্তু আপনাকে সেই ঘরের ফল প্রদান করছে। আর আপনাদের পড়াশোনার জায়গায় যদি মনোযোগ ছিল না, এবার কিন্তু পড়াশোনার জায়গায় মনোযোগ যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। যে কোনো বিষয়ে ডিপলি নলেজ নেওয়ার আপনার ইচ্ছা প্রবণতা কাজ করবে, যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সন্তানের জন্য আপনি যদি কিছু করতে চাইছিলেন তো করতে পারেন, সময়কালটা আপাত দৃষ্টিতে খুবই ভালো রয়েছে। সন্তানের জন্য যদি কিছু করতে চান তো করতে পারবেন, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আসবে আপনার ইনভেস্টমেন্ট জায়গা থেকে। কোনো বড়সড় প্রাপ্তি ঘটার সুযোগ সম্ভাবনা তৈরি হয়ে যেতে পারে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো। আর আপনি এই সময়কালে নিজেকে অনেকটা সময় দিচ্ছেন, নিজেকে সাজিয়ে গুছিয়ে যতটা রাখবেন। শুক্রদেব আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। আর শুক্রদেব যদি আপনার পজিটিভ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ধনলাভ প্রাপ্তিতে, অর্থ প্রাপ্তিতে, সুখ সমৃদ্ধি প্রাপ্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভলি ফল প্রদান করবে। তো অবশ্যই আপনি আপনার পার্টনারের বিশেষ খেয়াল রাখবেন, পার্টনারকে ভালোবাসুন, আপনি নিজেকে একটু গুরুত্ব দিন, এতে আপনার শুক্রদেব অনেক বেশি পজিটিভ হবে। আর আপনি অবশ্যই কিছু দান ধ্যানও করতে পারেন।
এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনি পাবেন, যে কি আপনার ভিডিও শুরুতেই বলেছিলাম যে যে কি আপনার চাকরি ক্ষেত্রে যোগ সম্ভাবনা তৈরি হবে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রেম বিবাহ সম্পর্ক সম্পূর্ণ হতে পারে কারো কারো বিবাহের জায়গায়, কিন্তু যোগ সম্ভাবনা ভালো তৈরি করবে। তবে হ্যাঁ, মঙ্গল এখানে কিছুটা বাধা বিপত্তিও তৈরি করতে পারে কারো কারো ক্ষেত্রে। যদি আপনি কিছু উপাচার ফলো করেন সেক্ষেত্রে হয়তো কিছুটা কন্ট্রোলে আসতে পারে। মঙ্গল এখানে নিচ অবস্থায় রয়েছে, তাই একটু আপনারা একটু ধ্যান রেখে চলবেন। যারা অলরেডি বিবাহিত রয়েছেন তাদের মধ্যে একটু মাঝে মধ্যে একটুখানি মান অভিমান ব্যাপারটা বেশি কাজ করে যেতে পারে, খেয়াল রাখবেন। আপনি আপনার পার্টনারের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, তার হেলথে একটু বিশেষ ধ্যান দিয়ে রাখবেন, এটা প্রয়োজন রয়েছে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি আপনার ভাগ্যর ঘরে কেতু রয়েছে, ডিস্টারবেন্স তো আপনাকে দিচ্ছে, তবে যেটা উপকার আপনি পাবেন যে কি আপনাদের কোনো অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হবে। রাহু রয়েছে, তো রাহুর দৃষ্টি থাকায় কিন্তু একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট এখানে ঘটে যেতে পারে, হঠাৎ আপনার ভাগ্য খুলে যেতে পারে। তাই আপনারা এমন কোনো যদি কাজ করছেন যেখানে খুব রিস্কি রয়েছে, সেই জায়গাটায় আপনারা কিছু করবেন না। যেখানে লো রিস্ক রয়েছে বা আপনি কিছু করতে চাইছেন হঠাৎ প্রাপ্তি হতে পারে, সেরকম জায়গায় কিছু আপনি বিনিয়োগ করতে পারেন। আপনাদের লটারি প্রাপ্তিতে যোগ ভালো তৈরি করছে, এটা কিন্তু সম্ভাবনা অত্যন্ত খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রতিনিয়ত এইসব লটারি কাটেন বা আপনি শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করে থাকেন, এটাও একটা দিক দিয়ে বলা যেতে পারে। ফাটকা কোনো ব্যবসা থেকে আপনার প্রাপ্তি হতে পারে। হয়তো আপনি কোনো জায়গায় হঠাৎ কোনো কোনো ব্যবসায় অর্থ দিয়ে রাখলেন, পরবর্তী সময় সেটা একটা রিটার্ন নিলেন, ধার বাকি দিয়েছিলেন সেটা আপনাকে একটা বড় সড়ো রিটার্ন দিতে পারে সুদ আসল করে। এরকম কিছু ব্যাপার থেকে আপনার কিন্তু অর্থ বাসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। অতএব আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য এই আগামী পনেরোটা দিন। বেশ কিছু জায়গা থেকে পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু উপলব্ধি করবেন। তো এখানে কয়েকটা ব্যাপার তো আপনারা পজিটিভ দেখলেন, সেই সঙ্গে কয়েকটা নেগেটিভ প্রভাবও তৈরি হয়ে যাচ্ছে। তো যার কারণে আপনার কিছু উপাচার ফলো করতে হবে। আর নেগেটিভ প্রভাব থেকে যেমন বাঁচবেন, তেমন কিন্তু পজিটিভটা আরও বেশি পজিটিভ করে নিতে পারবেন। অবশ্যই আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির পুজো করবেন, এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেটা হচ্ছে আপনি অবশ্যই শুক্রদেবের মন্ত্র জপ করতে পারেন, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, আর ব্যবসা ক্ষেত্রে দেখে শুনে চলবেন। উপাচার হিসাবে আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, আর হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন। অবশ্যই আপনি জায়গাটায় পজিটিভ ফল পাবেন। প্রমোশনাল কিছু খবর আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। সূর্যদেবের উপস্থিতি খুবই ভালো, যার কারণে কিন্তু একটা পলিটিক্যাল লাইনেও আপনাকে একটা সফলতা দিলেও দিতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা মকর রাশির জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।